Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে তোমাদের সঙ্গে একটু অন্যরকম ভিডিও একটা শেয়ার করব। সেটা হচ্ছে হলো আমার বিয়ের মানে রিসেপশনের বিয়ের অ্যালবামটা আমার কাছে নেই, তো যখন নিয়ে আসবো বাড়িতে যাব সেই সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমার বিয়ের রিসেপশনের অ্যালবামগুলো অ্যালবামটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এটা হচ্ছে আমার মানে রিসেপশনের অ্যালবাম। তার আগে কিছু ছবি আছে তোমাদের দাদা ভাইয়ের বাড়ির ওর সমস্ত যে রিচুয়ালগুলো হচ্ছিল সেই ছবিগুলো এই অ্যালবামের মধ্যে রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। এই যে এইটা হচ্ছে তোমাদের দাদাভাই, বুঝতেই পারছো মানে বিয়ের সময় মানে একটু রোগা পাতলাই ছিল। তা এটা হচ্ছে আমার শাশুড়ি মা, তার আর এটা তো বুঝতেই পারছো আমি। এই যে এটা হচ্ছে আমার খুড়শ্বশুর মশাই, উনি এখন নেই বেঁচে, অনেক দিন হলো মারা গেছেন। আর এখানে বৃদ্ধি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বাড়ির মানে অনুষ্ঠানটা, এটা বলেই দিলাম আমি। এখানে কিছু ছবি আছে, মানে এই যে জল ভরতে যায় না, সেই ছবিও এখানে কিছু রয়েছে। এসব আত্মীয় স্বজনরা গেছিলো সব মানে পুকুরে ওই যে গঙ্গা নিমন্ত্রণ করতে যায়, তারপরে গায়ে হলুদের মানে যে স্নান করাবার আগে দুপুরবেলায় যে জল ভরতে যায় সেই সময়টা। এই ছবিটা দেখো, এটা হচ্ছে মানে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে আমাদের বাড়িতে যখন আসছিল সেই সময়কার ছবি এটা। এই যে ওরা মাছ পাঠিয়েছিল, বেশ নথ টথ পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। এটা হচ্ছে মানে জামাই আনতে যাওয়ার সময় যে গাড়ি সাজিয়ে নিয়ে যায় না, সেই গাড়িটায় আমাদের এখান থেকে সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছিল বরকে আনার জন্য। আর এটা হচ্ছে তোমাদের দাদা বর আনতে গেলে মায়ের কোল থেকে তুলে নিয়ে আসতে হয় না ছেলেকে, সেই সময়কার ছবি এটা। আর এইটা হচ্ছে হলো তোমার মানে গাড়িতে উঠছে ওই সময়, যে এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, আর এটা তোমাদের দাদা ভাই বর বেশে, আর এটা হচ্ছে আমার মা বরণ করছে জামাইকে। আর এটা হচ্ছে আমার মানে বিয়ের ওই যে রেজিস্ট্রি হচ্ছে আর কি, রেজিস্ট্রি ম্যারেজটা যখন হচ্ছে সেই দিনই হয়েছিল আমাদের। এখানে তোমাদের দাদা ভাইকেও সই করাচ্ছেন, অ্যাডভোকেট এসেছিলেন বাড়িতে। এ হচ্ছে সোনা, দেখো কত ছোট ছিল তখন, ক্লাস থ্রিতে পড়তো আমার যখন বিয়ে হয়েছে, আর এখন নিজেই বিয়ে করেছে। আর এটা হচ্ছে মানে বিয়ের দিনের সাজ। তবে এখানেই দেখছি ওদের বিয়ের ছবিগুলো তোলা তোলা আছে, তাহলে তোমাদের একসঙ্গেই রিসেপশন আর বিয়ের দুটোই দেখাতে পারবো, অসুবিধা হবে না। এই যে এটা হচ্ছে বর বেশে এসে বসেছে তোমাদের দাদা ভাই।
আর এখানে আমাকে আশীর্বাদ করছে, এটা আমার শ্বশুরমশাই, এই খুব শ্বশুরমশাই আশীর্বাদ করছে সব বড়রা পরপর। আর এটা হচ্ছে আমার কাকু, এখানে সম্প্রদান করছে আর কি। সব আমার বিয়ের ছবি, এই যে সাত পাকে ঘোরায় না, এই যে মালা বদল, এগুলো হচ্ছে সব বিয়ের ছবি আমার। এই যে দেখো মালা বদল হচ্ছে, এই যে সম্প্রদান করছে। এটা হচ্ছে আমার ননদ, তখন তো অল্প বয়স ছিল, দিদিকে দেখতে ভালোই ছিল। এখন একটু বয়স হয়ে গেছে বলে চেহারা খারাপ হয়ে গেছে দেখে মুখটা একটু ভেঙে গেছে। এই যে মানে ওই যে ঘোরে না সাত পাকে, ওই পরে যে ঘোরে যে চারধারে একটা নিয়ম আছে আমাদের, সেই নিয়মটা পালন করছে আর কি। আর এটা হচ্ছে আমার বৌদি, আর এই যে সিঁদুর পরা অবস্থায়। তারপরে এদিকে দেখো ওই যে যজ্ঞর আগে আর কি যে ঘি দিয়ে মন্ত্র করে যে দেয় যে আগুনের মধ্যে, সেইটা দেখাচ্ছে। তত্ত্বসূচি পাঠিয়েছিল ওদের বাড়ির থেকেই, গায়ে হলুদের তত্ত্বের সঙ্গে সেই তত্ত্বসূচির ছবিটা তোলা হয়েছে। আর এটা তো তোমাদের দাদাভাই বুঝতেই পারছো। আর এখানে হচ্ছে ওদের বাড়ির থেকে সব যে গায়ে হলুদের তত্ত্ব দিয়েছিল সেই তত্ত্বের ছবি। আর এই যে আগে হয়ে গেছে আর সিঁদুর পরার ওটা, এই যে সিঁদুর পরাচ্ছে আমাকে, আমাদের আবার দর্পণ দিয়েই সিঁদুর পরায়। আমাদের মানে বাড়ির থেকে নিয়ে যাওয়া বৌভাতের যে তত্ত্ব নিয়ে যায় মেয়ের বাড়ি থেকে, সেই তত্ত্বের ছবিটা। আগেরটা দেখলে তোমাদের দাদা ভাইয়ের বাড়ির থেকে এসেছিলো আমাদের বাড়িতে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে ওদের বাড়িতে গেছে তত্ত্ব। হচ্ছে আমার বৌভাতের ছবি। বৌভাতে বাড়ি ভাড়াই করেছিল ওরা, আমরাও বিয়েতে বাড়ি ভাড়া করেই হয়েছিল। এখন তো বাড়ি ভাড়া ছাড়া হয় না, ঘরের মধ্যে কেউ করতে চায় না। এই যে দেখো আমার বৌভাতের মানে স্টেজের ওপরে যে বসেছি আমি, সুন্দর করে সাজিয়েছিল, বেশ ভালোই সাজিয়েছিল। এটা আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই আর ও আর আমি, চারজন। আর এগুলো সব ওদের অফিস কলিগ। তারপরে এরা হচ্ছে মানে এরা আসামে থাকে, ওর সব মামাতো বোনরা। আর এখানে দেখো, এখানে হচ্ছে হলো আমার মা বাবা আর ওর মা বাবা, দুজনের মা বাবা আর আমরা দুজন। আর এগুলো হচ্ছে হলো সব খাওয়া দাওয়ার পিকচার, মানে ছবি আর কি।
এগুলো সব খাওয়া দাওয়ার ছবি তোলা হয়েছে। এখানে আমার এই যে মামি শাশুড়ি আর হচ্ছে আমার শাশুড়ি মা দুজনে বসেছে খেতে। আর বৌভাতেরই ছবি আরেকটা ছবি, আর এখানে আমরা দুজনে বসেছি খেতে। আর এটা এমনি সিঙ্গেল ছবি তুলেছে ফটোগ্রাফার। আর এটা দেখো হচ্ছে আমাদের ফুলশয্যার খাট সাজানো হয়েছিল এইরকম ভাবেই, মানে লোক এসেই সাজিয়েছিল, ভালোই সাজিয়েছিল খাটটা বেশ। আর এই খাটের এই যে আমি বসে আছি, আমার মানে ননদের বর আর কি, মানে জামাইবাবু, জামাইবাবু আমাকে একটা ফুলের বোকে দিচ্ছে হাতে। এই খাটের মধ্যে বসে আমরা নানান মানে পোজে ফটো তোলা হয়েছে, ফটোগ্রাফার যেরকম বলেছে আর কি। তা তোমাদের অ্যালবামটা দেখালাম, আমার বিয়ের ছবিটাও দেখলাম রয়ে গেছে, আবার বৌভাতের ছবি, দুটো ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে পেরেছি। তাহলে পরে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে আমার মানে বিয়ের ফটোগুলো একটুখানি দেখাবো, তা আর হয়ে ওঠে না, মানে একটার পর একটা ভিডিও তো হয়েই যাচ্ছে, সেই কারণে এইটার কথা আর মাথাতেই ছিল না। তা হঠাৎ করে মানে মনে পড়লো যে না আজকেই এই এইটা ভিডিওটা করি, সেই কারণে ভিডিওটা করলাম। তা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা দেখলে ছবিগুলো কীরকম লাগলো কমেন্টস করো। টাটা।